হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে বলবো যে চাকাটা ঘুরছে কিন্তু সেলাই হচ্ছে না, এই সমস্যাটা কেন হয়, কি কি কারণে হয়। এই ছোটোখাটো কয়েকটা কারণ কিন্তু আমরা যারা সেলাই কাজ করি আমাদের সবার জানা দরকার। তো প্রথমে বলছি যে এই যে ফিতাটা, ফিতাটা যদি লুজ ফিটিংস থাকে তাহলেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে যে চাকাটা ঘুরবে আর এদিকে যে নিডেল বারটা এটা উঠানামা করবে না, সেলাই হবে না। তো এখানের যে ফিটিংসটা এটা একদম টাইট ফিটিংস হতে হবে, একদম টান টান করে ফিতাটা লাগানো থাকতে হবে যেইভাবে দরকার। একদম সুন্দর ফিটিংস করা থাকলেই কিন্তু সেলাইটা সুন্দর হবে। তারপরে আসছি এই চাকাটাতে, চাকাটাতেও কিন্তু লুজ থাকলেও কিন্তু সেই সমস্যাটা হয়ে থাকে। দেখো, এই চাকাটা যদি তোমাদের সঠিকভাবে এখানে বসানো না থাকে তাতেও কিন্তু চাকাটা ঘুরবে, নিডেলটা উঠানামা করবে না, সেলাই করা যাবে না। তাহলে দেখো, প্রথমে আমাদের এখানে একটা স্ক্রু লাগানো আছে, নাট লাগানো আছে, এটা আমি খুলে দেব। খুলে দেখব কি আছে, ঠিকঠাক করে মুছে আবার নোংরা থাকলে নোংরাটা পরিষ্কার করে তারপর আবার লাগিয়ে নেব। দেখো, এটা যদি লুজিং থাকে তাতেও হয়ে থাকে কিন্তু, দেখো এটা লুজ আছে আমার, এভাবে ঘুরিয়ে খুলে নেব। তারপর এখানে দেখো একটা প্রেশার আছে, এই প্রেশারটা যদি ঠিক করে এখানে বসানো না থাকে তাতেও হয়। প্রথমে আমরা এটা মুছে পরিষ্কার করে দিই, মুছে পরিষ্কার করে দেখো এটা কিভাবে বসাতে হবে। এটার যে সাইডটা উঁচু দিকটা আছে, এখানে দেখো কাটা জায়গা আছে, কাটাতে উঁচু জায়গাটা আমরা বসিয়ে দেব। উঁচু সাইডটা ওই দিকে থাকবে, মেশিনের দিকে থাকবে। এই প্রেশারটা লাগানোর সময় কিন্তু অনেক সময় দেখবে এটা পড়ে যাচ্ছে, তখন কি করতে হবে, মেশিনটাকে একটু কাত করে তারপর কিন্তু বসাবে, না হয় এটা বারবার পড়ে যাবে। এইভাবে বসিয়ে তারপর কিন্তু আমরা এটা আস্তে আস্তে ঘুরিয়ে লাগিয়ে দেব। এই ছোটোখাটো জিনিস তোমাদের যদি জানা থাকে তাহলে তো খুবই সুবিধা, মেশিন নিয়ে আর কারিগরের কাছে যেতে হবে না, তোমরা ঘরে নিজেরা ঠিক করে নিতে পারবে। তারপর এই স্ক্রুটা লাগিয়ে দেব, লাগিয়ে একটুখানি অয়েল দিয়ে দেব, মেশিনের যে আমরা তেলটা ব্যবহার করে থাকি এইটা। আর এইটা যতটা সম্ভব তোমরা টাইট করে লাগাবে, একদম ভালো করে একদম টাইট করে এটাকে ফিটিং করবে। তারপর এটা লাগিয়ে দেব।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে একদম টাইট করে লাগিয়ে দেব। আরেকটা কারণেও হয়ে থাকে, দেখো সামনের এই ফেস কভারটা না খুলেও কিন্তু তোমরা এই সমস্যার সমাধান করতে পারবে। এই ফেস কভারটার পেছনের দিকে এই দিকে দেখো একটা হোল করা আছে, ভালো করে লক্ষ্য করে দেখো। আমি একটুখানি জুম করেও তোমাদের দেখিয়ে দিলাম। দেখো হোলটার ভেতরে একটা স্ক্রু দেওয়া আছে এই সাইডে। এই স্ক্রুটাকে স্ক্রুড্রাইভার দিয়ে একটুখানি টাইট করে দেবে। টাইট করে দিলেও কিন্তু এই সমস্যার সমাধানটা তোমরা পেয়ে যাবে। যে চাকাটা ঘুরছে সেলাই হচ্ছে না, এই সমস্যা আর হবে না। যদি তোমাদের কোনো উপকারে আসে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।